দায়িত্ব বান্দাদেরকে দিয়া দিছি। হেদায়েতের মালিক আমার আল্লাহ। এই কথাটা জানি, হেদায়েত আল্লাহ দেয়। এর থেকে আরো বড় শিরিকের গুনাহ বান্দারে মালিক বানায়া দিছি। আয় সন্তান লাগবে, সন্তান দেওয়ার মালিককে? আরেকটু জোরে। ওই ক্ষমতাটা আল্লাহর থেকে চিনায় বান্দারে দিয়ে দিছি। সন্তানের জন্য বাজারে যায় আর বাবার কাছে কয়, ও বাবা আমার সন্তান নাই, সন্তানের একটা ব্যবস্থা করে দেন। তার মানে কি সন্তানের মালিক বাবা? জোরে বলেন, সন্তানের মালিক কে? কত আল্লাহর বান্দা কত ডাক্তারের কাছে দৌড়ায়, কত লক্ষ লক্ষ টাকা খরচ করে সন্তান পায় না। আবার অনেক আল্লাহর বান্দা কোন টাকাও খরচ করে নাই, সন্তানের অভাব নাই, ঠিক কিনা? আল্লাহ যদি না দেয় দুনিয়ার কেউ বান্দারে সন্তান দিতে পারে না, ঠিক কিনা? সন্তান দেওয়ার মালিক কে? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। সন্তান দেওয়ার মালিককে আল্লাহ বলেন, আমি কাউকে ছেড়ে দেই, আবার কাউকে আমি আল্লাহ মেয়ে দেই, আবার আমি আল্লাহ কাউরে ছেলে মেয়ে দুটোটাই দেয়, আবার কাউকে আমি আল্লাহ ছেলে মেয়ে কোনোটাই দেয় না। ক্ষমতা কার? কত মানুষ টাকা খরচ করে সন্তান পায় না, আবার কত আল্লাহর গোলাম একটা টাকাও খরচ করা লাগে না, সন্তানের অভাব নাই, ঠিক কিনা? কে দেয়? তুমি কাউকে দিলা 10টা সন্তান, থাকার জায়গা নাই, আবার কাউকে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই, ঠিক কিনা? নির্দোষীরে রাখো দয়াল ভবের জেলখানাই, আবার অপরাধ করিয়া কেহ ঘুরে সর্বদাই। নদীর পার ভাঙ্গ ওপার গড়, একই তো আর খেলা, সকাল বেলার ধনী ফকির কর সন্ধ্যা বেলা রে, কি খেলা দেখাইলা দয়াল রে দয়াল, খেলা চমৎকার। নাপাকে মানুষ বানায়া মিলাইছো বাজার রে দয়াল। সন্তান দেওয়ার মালিককে? ঘুমায় গেছেন শুরুতে আপনারা? মালিককে? আল্লাহ ছাড়া কেউ দিতে পারে? আল্লাহ বলেন, আমি যাকে চাই তাকেই দেয়। হেদায়েতের মালিককে? বান্দা দিতে পারে? পয়গম্বর আমার চাচার মরণের সময় কানে কানে গিয়া কয়, ও চাচা, সারাটা জীবন আমার ধর্মের বিরোধিতা করলেন, আমার আল্লাহর নাফরমানি করলেন। ও চাচা, মরণের সময় এখন কেউ পাশে নাই, আপনি আমার কানে কানে একবার পড়েন, কেউ শুনবে না, কেউ দেখবে না, কেউ জানবেও না। আমার কানে কানে কালেমাটা পড়ে মুসলমান হয়ে যান। ও চাচা, কথা দিলাম, এন্তেকালের পরে আমি নিজ দায়িত্বে আপনার জান্নাতে নেব। চাচা জবাব দিয়া কয়, ভাতিজা আমার, সারাটা জীবন তোমার ধর্মের বিরোধিতা করলাম, তোমার আল্লাহর নাফরমানি করলাম। এখন মরণের সময় তোমার হাতে যদি কালেমা পড়ে মুসলমান হয়, আমার ইন্তেকালের পর আমার বংশের লোকেরা আমারে চুনকালি দিবে, আমারে নিয়ে খারাপ মন্তব্য করবে, আমারে বলবে মরণের ভয়ে ভাতিজার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ও ভাতিজা, এই চিন্তাটা কল্পনাটা যদি আমার মাথায় না থাকতো, তবে আমি জায়গায় তোমার হাতে কালেমা পড়ে এই মুহূর্তে মুসলমান হয়ে যেতাম। আল্লাহ বলেন, বন্ধু আমার, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আল্লাহ বলেন, বন্ধু আমার, আপনি যাকে পছন্দ করেন, ভালোবাসেন, আপনি যাকে চান হেদায়েত দিতে পারেন না, বরং আমি আল্লাহ যাকে চাই তারই আমি হেদায়েতের দৌলত দান করি। ক্ষমতা চিল্লায়া বলেন কার? পয়গম্বর আমার আত্মীয় স্বজনের কালেমার পারমিশন পাওয়ার পর সবার দ্বারে দ্বারে যায়, আত্মীয় স্বজনের কাছে কাছে যায়, মহল্লার সবার কাছে যায়। আল্লাহ আমারে নবী বানাইছে, তোমরা আমারে নবী বানাও, আমার কালেমাটা তোমরা গ্রহণ করো। আল্লাহ পাক শান্তির জন্য একটা ধর্ম দিয়ে দিছে, তোমরা মানো। অনেকে মানলে আত্মীয় স্বজনেরা পাত্তা দেয় না। পয়গম্বররে আস্তে আস্তে বাঁকা নজরে দেখা শুরু করলো। 40 বছর পর্যন্ত পয়গম্বরের বিরোধী কেউ ছিল না। যখন নবী নবুয়ত পেয়ে গেলেন, সবাই পয়গম্বর নিয়া গোপন জায়গায় ডাক দিয়া কয়, ও আমার বংশের লোকেরা শোনো, তোমরা আমার ব্যাপারে কতটুকু জানো, আমারে তোমরা কেমন ভাবে চিনো? সবাই এক বাক্যে আওয়াজ আর বলেন, ও মুহাম্মদ, তোমার মতো ভালো মানুষ নেই, তোমার মতো এত বিশ্বস্ত মানুষ কেউ নেই, আমানতদার কেউ নেই। নবী আবার লাইনটা ঘুরায়া সবাই উদ্দেশ্য করে বলেন, ও আমার বংশের লোকেরা শোনা, আল্লাহ পাক আমারে নবী বানাইয়া পাঠাইছে, এক আল্লাহর গোলামি করা, মূর্তি পূজা ছাড়ো। এই কথা বলার সাথে সাথে সবার মেজাজ খারাপ হয়ে গেছে। আবু লাহাব লাত মারে দাঁড়ায় যায়, ডাক দিয়া কয়, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলিহাযা জামাতানা। ও মুহাম্মদ, তুই ধ্বংস হ, এই জন্যই কি আমাদেরকে জমা করেছো? কথাটা শোনার পর আমার নবীর মনটা খারাপ হয়ে গেল। বাবা হলে যাওয়ার পরে চাচার শরীর থেকে বাবার ঘ্রাণ পাওয়া যায়। ওই বাবার সমতুল্য চাচা আমার ধ্বংসের কথা বলল, নবীর মনটা খারাপ, মনক্ষুণ্ণ হয় পয়গম্বর বসা। আল্লাহ বলে, জিবরাইল যাও, আবু লাহাব আমার বন্ধুরে ধ্বংসের কথা বলল, ধ্বংসের মালিক তো আমি আবু লাহাবের বানাই নাই। চিল্লায় বলেন, ধ্বংস করার মালিককে? আওয়াজ হয়েছে না আরো জোরে? আল্লাহ বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব।
আবু লাহাব বলল ধ্বংস। না না, আমি আল্লাহ আবু লাহাবের দুনো হাত ধ্বংস করে দিলাম। দুনো হাত বলতে এক হাত হলো দুনিয়া আর এক হাত হলো পরকাল। আল্লাহ বলেন আবু লাহাবের দুনিয়াও শেষ, আবু লাহাবের পরকালও শেষ। জেনে থাকলে বলুন জান্নাতি না জাহান্নামী? এরা মনে জানে না জান্নাতি না জাহান্নামী। আবু লাহাব জান্নাতি না জাহান্নামী? আমার নবীরে বদদোয়া দেয়, ধ্বংস হওয়ার কথা বলে। কিন্তু 40 বছর পর্যন্ত নবীর একজনও বিরোধী ছিল না, সবাই তারে বিশ্বাস করত। তোমার মতো মানুষ হতে পারে না, তোমার মতো ভালো মানুষ আর কেউ নাই। কিন্তু হক কথা, সত্যের বাণী, হেদায়েতের বাণী পৌঁছাইয়া দেওয়ার কারণে, নিজ ধর্মে আঘাত লাগার কারণে নবীর বিরোধিতা করছে, নবীর বিপক্ষে দাঁড়ায় গেছে। একটা জায়গাতে একই মহল্লায় ইমাম রে কতক্ষণ ভালো লাগে জানেন? যতক্ষণ ইমাম সুদের বিরুদ্ধে কিছু বলে না, ঘুষের বিরুদ্ধে বলে না, চাঁদাবাজির বিরুদ্ধে বলে না, টেন্ডারবাজির বিরুদ্ধে বলে না, ততদিন পর্যন্ত ইমাম ভালো। যখনই ইমাম সুদের বিরুদ্ধে কয়, ঘুষের বিরুদ্ধে কয়, চাঁদাবাজির বিরুদ্ধে কয়, মদখোরের বিরুদ্ধে কয়, এরপরেই সবাই ইমামের পিছনে লেগে যায়। ও ইমাম, তোমার টাকা দেয়, তিন বেলা খানা দেয়, মাঝে মাঝে হাদিয়াও দেয়, তুমি কেন আমাদের বিরুদ্ধে বলো, আমাদের পীরের বিরুদ্ধে বলো, আমাদের দলের বিরুদ্ধে বলো? ইমাম যখন বলতে শুরু করে, এক সময় কমিটি ইমাম রেও রাখে না, ঠিক না? ইমামও চিন্তা করলো, আমার ইমামতির টাকায় আমার সংসার চলে, আমার ছেলে মেয়ে চলে, একটা পিছু টান আছে, যার কারণে হক কথাগুলো পেটের ভিতরেই থাকে, জবান দিয়া বের হয় না, পিছু টান থাকার কারণে। আরে আল্লাহর গোলাম, আমি যে ওই যে চাকরির ভয়ে পেটের ভিতরে কথাগুলো রেখে দিলাম, দুনিয়ার মানুষের কাছে, ওই যে মুসল্লিদের কাছে হিরু হইলেও আমার আল্লাহ আদালতে কাঠ গড়ায় দাঁড়াতে হবে। চোরে চুরি করবে, চাঁদাবাজ চাঁদাবাজি করবে, সমস্যা নাই, কিন্তু তাদের বিরুদ্ধে কথা বললেই মাইক বন্ধ।
পয়গম্বরের বিরোধী কেউ নাই 40 বছর পর্যন্ত। যখন কালেমার দাওয়াত দেয়, আস্তে আস্তে সবাই বিরোধী হয়ে গেল। সবাই শুধু নবীর আবার বৃদ্ধাঙ্গুলি দেখায়, কেউ মানে না। পয়গম্বর আমার আস্তে আস্তে করে হেদায়েতের বাণী মানুষকে শোনায়, নিজের সাধ্য মতো চেষ্টা করে করে হেদায়েতের বাণী শোনায়, সবার কাছে যায় আর বলে তোমরা কালেমা পড়ো, এক আল্লাহরে মানো, আমাকে নবী হিসাবে মানো। কেউ মানে কেউ মানে না, শুধু এখানেই ক্ষান্ত না, যারা মানে না তারা আবার নবীর বিরুদ্ধে লোক লাগায় দেয়। আবু জাহাল তাকায় দেখল মুহাম্মদ ভাতিজা আমার সবাইরে দাওয়াত দিতে দিতে আস্তে আস্তে করে তার দল বড় বানায় নেয়। আবু জাহাল চিন্তা করে কয়, এভাবে যদি দাওয়াত দিয়ে সবাইরে মুসলমান বানায়, আমাদের ধর্মে লোক থাকবে না। আমাদের ধর্মে যদি লোক না থাকে, আমার নেতাগিরিও শেষ, আমার মাতব্বরগিরি শেষ। না না, আমার ভাতিজারে বাড়তে দেওয়া যাবে না। কি করা যায়? এবার আবু জাহাল ছেলেপেলা দিয়া পরামর্শে বসে গেলেন, আগামী কাল থেকে মুহাম্মদের কাছে কেউ যদি যেতে চায়, আমরা রাস্তার মোড়ে মোড়ে লোক দাঁড় করাবো আর বলবো মুহাম্মদের কাছে যাব না, মুহাম্মদ একটা পাগল, মাথা নষ্ট হয়ে গেছে, অন্য ধর্মের কথা কয়। এবার মোড়ে মোড়ে লোক দাঁড় করায়। পরদিন সবাই যখন নবীর কাছে যেতে রওনা, সবাই কয় সামনে যাবা না, একটা পাগল বসা, মাথা নষ্ট হয়ে গেছে, উলট পালট কথা বলে, উদ্ভট কথা বলে। যারে এই কথা কয় সেই বলে পাগলটারে এক নজর দেখার জন্য হলেও যাব। বেঈমান আমার নবীর কাছে যায়, নবীর আদর্শ দেখা কালেমা সৈনিক হয়ে বাড়ি ফিরে। আবু জাহাল কয়, আমার তো মিশন ফেল হয়ে গেল। না না, আমার মিশন ফেল হইলেও চলবে না, নতুন ফোন দিয়ে আসতে হবে। কারণ ভাতিজা যে পরিমাণে মানুষ, তার তলের নিচে আমার ক্ষমতা থাকবে না। তারা নিজেও জানতো ভাতিজার ধর্ম সঠিক, কিন্তু ক্ষমতা চলে যাবে, এই জন্য তারা ধর্ম মানত না।
এখনো বাংলাদেশে তাদের দূষর আছে। কয় ক্ষমতার জন্য মানুষ মরলে মরুক, দল লোক যাইলে যাক, কত ক্ষতি হবার হোক, আমার ক্ষমতা যেন না ছুটে, এর জন্য যা কিছু দরকার চেয়ারের জন্য মাঝে মাঝে অনেক ওই যে দুনিয়া লোভী পদ পদবীরা মাঝে মাঝে ক্ষমতার লোভে ধর্ম বিক্রি করে দেয়, ঠিক কিনা? ধর্ম বিক্রি করতেও চিন্তা করে না। চেয়ারটা যে তুমি পাইলা কতদিনের জন্য, এই অল্প একটা ছোট একটা হায়াতের জিন্দেগি, ওই জিন্দেগির লোভে পড়ে একজন আরেকজনের ক্ষমতার লোভে হত্যা করে, এক দল আরেক দলের মারে, এক দল আরেক দলের জেলে ঢুকায়। আরে আল্লাহর গোলাম, যদি অল্প দিনের হায়াতের জন্য এত কিছু করতে পারো, চিরস্থায়ী শান্তির বাণী, হেদায়েতের বাণী কোরআন কেন মানো না? যে মালিকের মতো মালিক নাই, যে বাদশার মতো বাদশা নাই, যে আল্লাহর মতো আর দ্বিতীয় কেউ নাই। ওই আল্লাহ যে তোমার জান্নাতের বিশাল বড় একটা মালিক বানায় দিবে, দুনিয়াটা ওইটার সামনে কিচ্ছু না। ওই জগতের জন্য কি করলা রে বাবা? দুনিয়ার লোভে পড়ে সব ভুলে গেলা। আমার মাওলার দরবারে কি হাজিরা দিবা, কি নিয়ে মাওলার সামনে দাঁড়াবা? এক সেকেন্ডেরও ভরসা নাই। এখন যদি তোমার ইন্তেকাল হয়, আল্লাহর সামনে আল্লাহ যদি জিজ্ঞাসা করে, বান্দা তোমার দুনিয়ায় পাঠাইলাম, কি নিয়ে আসছো আমার জন্য? কি জবাব দিবা? এমন কি আমল করেছ যে আল্লাহর সামনে দাঁড়ায় জবাব দিতে পারবা, আল্লাহ এই ভালো আমলটা আমি করলাম? না রে বাবা না, আজকে নামাজ নাই, আমল নাই, পর্দা নাই। ও পর্দার অন্তরালের মা, আজকে আপনারও নামাজ নাই, আমল নাই, স্বামীর খেদমত নাই, শ্বশুর শাশুড়ির খেদমত নাই, এমনকি হেদায়েতের রাস্তায় চলেন না, চিন্তা নাই। ও মা, নিজেকে শুধরায় নেন, এই ময়দান থেকে নিজের বুঝান, আর কতদিন বাঁচবা? ওই দিন আর দুনিয়ায় থাকবা। ডানে তাকাও, বামে তাকাও, কত বন্ধু বান্ধব নাই, আত্মীয় স্বজন নাই, কত মানুষ চলে গেছে। কোন দিন তোমার নামের সাথে লাশ শব্দটা যোগ হয়ে যাবে, ওই দিন আসার আগে আগে একজন খাঁটি মুসলমান হও, হেদায়েত প্রাপ্ত বান্দা হও, আল্লাহর দরবারে যদি নাজাত পেতে চাও, পয়গম্বর যখন দাওয়াত দেয়, হেদায়েতের বাণী শোনায়, আত্মীয় স্বজনরা দূরে ঠেলে দেয়, কেউ মানে না, মনোযোগ দিতে চায় না। আবু জাহাল কয়, মোরে মোরে লোক দাঁড় করায়ও পারলাম না, এবার কি করা যায়? আবু জাহাল পরামর্শের মাধ্যমে আবার চলে গেলেন ইয়ামানের জাদুঘরের কাছে। অ জাদুঘর, আমার ভাতিজা একটা কি যেন দিনের কথা বলে, অন্য ধর্মের কথা বলে, তুমি আমার ভাতিজারে ধ্বংস করে দিবা, বিনিময়ে তুমি যা চাও তোমার সব আমি দিয়া দেব, আমার কোনো কিছুর অভাব নাই, টাকা পয়সার কমতি নাই, যা চাও তাই দিয়া দেব। জাদুঘর নিয়ে আবার নবীর কাছে যায়। পয়গম্বর আমার ওই সময় তিলাওয়াতে বসা, বলেন আল্লাহু আকবার। কোরআন কার বাণী? কোরআনে হেদায়েত কে দিছে? নূর কে দিছে? কোরআনে মজা আছে না নাই? আরো জোরে কোন, আছে না নাই? মহল্লার ইমামের পিছনে নামাজ পড়লে তিলাওয়াত শুনলে এক ধরনের মজা। মাঝে মাঝে আবার বহু জায়গাতে বহু আলেম হাফেজরা তিলাওয়াত করে, মাঝে মাঝে এত মজা লাগে, মনে হয় আমার মাওলা সবে মাত্র নাজিল করেছে। কোরআনে কিয়ামত পর্যন্ত মজা কে ঢুকাইয়া দিছে? আরেকটু জোরে। যতই পড়বে মজা শেষ হবে না। আবু জাহাল জাদুঘরের নিয়ে বাইরে দাঁড়ায় দাঁড়ায় তিলাওয়াত শুনে, জাদুঘর কানটা লাগায়, দেখে তিলাওয়াত বড় মজায় লাগে। আবু জাহালের গায়ে দাঁড়াও, বাহিরে আর না, ভিতরে চলো। এবার নবীর সামনে গেলেন, তিলাওয়াত বন্ধ। হ্যাঁ, না না, বন্ধ করিও না, তুমি তোমার তিলাওয়াত চালায় যাও। পয়গম্বর তিলাওয়াত করে, জাদুঘর ভিতরে গিয়া সুন্দর করে বসে, কানটা আরো সুন্দর করে লাগায়, পয়গম্বরের তিলাওয়াত শুনে আবু জাহাল তো নিচে থেকে ধাক্কা মারে, আকা জাদুঘর, তোমারে তো আনলাম তিলাওয়াত বন্ধ করার জন্য, তুমি নিজেই দিন তিলাওয়াত শুনতেছ। জাদুঘর জবাব দিয়া কয়, আবু জাহাল, তোমার ভাতিজা মুহাম্মদ নিজে থেকে বানাইয়া পড়ে না, অবশ্যই এর পিছনে একজন আছেন। চিল্লায় বলেন না কে? নিজের বানানো না, অবশ্যই কেউ তার চাবি কাঠি নাড়াইতেছে, তিনি একমাত্র কে? হ্যাঁ, জোরে বলেন না কে? আবু জাহাল তো দেখি ভাব সাব ভালো না, কি করা যায়?